palligram tv ইউটিউবে কেন ভাইরাল হয়েছিল? একমাত্র সফিকের জন্য। সফিকের যে ভিডিওগুলো ছোটোবেলাকার তোমরা দেখেছো, সেই ভিডিওগুলোতে তোমরা দেখতে পাবে অনেক ফানি ফানি ভিডিও, হাসির ভিডিও, মজার ভিডিও। সফিক যে দিমাগ লাগিয়ে যে কাজগুলো করতো, সেই কাজগুলো কিন্তু আমাদের অনেক ভালো লাগতো এবং পল্লিগ্রাম টিভি সফিকের জন্যই ভাইরাল হয়েছিল। এবং সেই সফিক এখন অনেক বিপদের মধ্যে পড়ে গিয়েছে, তার বিরুদ্ধে অনেক বড় বড় প্রশ্ন উঠে গিয়েছে, সেই সফিক জেলেও চলে গিয়েছে, তার বিরুদ্ধে মামলাও হয়েছে, তাও আবার যেমন তেমন মামলা নয়, মেয়েদের মামলা হয়েছে, ধর্ষণের মামলা হয়েছে, গণধর্ষণের মামলা হয়েছে। তো তোমরা ভাবতে পারছো যে সফিককে ছোট ছোট বাচ্চারা নিজের মুখের আগাদিকে রেখেছিল, ইউটিউবে যখন সার্চ করতো তখন বলতো কি সফিকের ভিডিও, তখন সফিক সামনে চলে আসতো। তো সেই সফিক অনেক বড় বিপদের মধ্যে এখন, এবং সফিকের কি যে হবে সত্যি আমরা কিন্তু জানি না। কিন্তু সফিকের কথাগুলো আমরা শুনেছি, তো আমরা সত্যি বিশ্বাস করতে পারছি না কি সফিক এই কাজগুলো করতে পারে। সফিকের একটা কিস ভিডিও ভাইরাল হয়েছিল, তোমরা দেখেছিলে, এবং সেই ভিডিওটাতেই পুরো তোলপাড় হয়ে গেছিল কি সফিক একটা ছোট বয়সে এগুলো কাজ কি করে করতে পারে। সফিকের মাত্র 17 বছর বয়স, এবং 17 বছর বয়সে তার একটা কিস ভিডিও ভাইরাল হয়ে গিয়েছিল এবং শুরুটা হয়েছিল সেখান থেকেই। তারপর শোনা গিয়েছিল কি সফিক নাকি সেই মেয়েটাকে বিয়ে করে নিয়েছে। যে ভিডিওটা তার ভাইরাল হয়েছিল যে মেয়েটার সাথে, সেই মেয়েটাকে নাকি সে বিয়ে করেছে, এরকমও আমরা খবর পেয়েছিলাম। কিন্তু আমরা এখন জানতে পারছি কি সেই মেয়েটার সঙ্গে সত্যি সত্যি সফিক বিয়ে করেছিল। সফিকের একটা বন্ধু সে নিজে জানিয়েছেন কি তারা নামের যে মেয়েটা ভিডিও ভাইরাল হয়েছে না, সেই মেয়েটার সঙ্গে কিভাবে তার সম্পর্ক হয়েছিল। সফিকের নাকি বন্ধু তারা নামের ওই মেয়েটার ফোন নাম্বার দিয়েছিল সফিককে, এবং সফিক নিজেই সেই মেয়েটাকে ফোন করেছিল নাকি। ফোন করে বলেছিল কি আমি সফিক বলছি, তখন সেই মেয়েটা বিশ্বাস করেনি। তারপর সফিক সেই মেয়েটাকে ভিডিও কল করেছিল এবং তারপর সেই মেয়েটা বিশ্বাস করেছিল এবং সফিক বলেছিল কি আমি তোমার সঙ্গে প্রেম করতে চাই। তখন সেই মেয়েটা বারণ করে দিয়েছিল এবং বলেছিল কি আমি প্রেম করব না, আমি ডাইরেক্ট বিয়ে করব, যদি তুমি বিয়ে করো তাহলে বলো, আমি প্রেম করতে পারবো না। সেই মেয়েটা তখন বলেছিল সফিককে। এরকমভাবে কিন্তু আমি বলছি না ভাই, এরকমভাবে তার বন্ধুই বলেছে, ঠিক আছে। তারপর সফিক নিজের বাবা মাকে সেই মেয়েটার বাড়ি নিয়ে যায় এবং কথাবার্তা চালায় এবং তারা দুজন একে অপরের সঙ্গে কথা বলা বলি শুরু করে এবং তাদের মধ্যে একটা প্রেম হয়ে যায় এবং তারপর একটা ভিডিও ভাইরাল হয়ে যায়, আমরা দেখতে পেয়েছিলাম সোশ্যাল মিডিয়াতে কিস ভিডিও ভাইরাল হয়ে গেছিল এবং তারপরেই সব কিছুই তাদের সমস্যা তৈরি হয়ে গেছে। সে নাকি বিয়ে করেছিল সেই মেয়েটাকে এবং সেই তথ্যটা তারা গোপন রেখেছিল, কাউকে জানায়নি কি তারা বিয়ে করেছিল। কিন্তু পরে আমরা জানতে পারলাম কি তারা দুজন নাকি বিয়ে করেছে এবং তাদের যে ভিডিওটা ভাইরাল হলো তারপরেই আমরা সব কিছু জানতে পারলাম কি তারা বিয়ে করেছে। এবং পল্লিগ্রাম টিভি থেকেও তাকে নাকি বের করা হয়নি, সফিক নিজে থেকেই বের হয়ে গেছিল। এরকমভাবে পল্লিগ্রাম টিভির যে ওনাররা আছে তারাই একটা ইন্টারভিউ করে বলেছে সফিক নাকি অনেক খারাপ খারাপ কাজ করতো, গাঁজা খেত, সিগারেট খেত, মদ খেয়ে নাকি পড়েও থাকতো যেখানে সেখানে। তারপর সে নাকি অনেকগুলো টাকাও অনেকজনের মেরেছে এভাবে বলেছিল এবং মেয়েদেরকে নিয়ে ঘুরতো, এই কথাগুলো তারা বলেছিল। তো সফিককে নিয়ে অনেকগুলো কথা বেরিয়ে এসেছিল, খারাপ খারাপ কথা। কিন্তু সব থেকে বড় ব্যাপার হয়ে গেল কি সফিকের নামে কেস হয়ে গেল, কেস হওয়ার পর তাকে জেলেও যেতে হলো।
কে কেস করেছে? যে মেয়েটার সঙ্গে ভিডিও ভাইরাল হয়েছে সেই মেয়েটাই আবার কেস করেছে। তার সাথে নাকি এখন ঠিকঠাকভাবে কথা বলছিল না, তাকে নাকি স্ত্রী বলে স্বীকার করতে চাইছিল না সফিক, এবং তাই জন্যই মেয়েটার বাবা সফিকের নামে মামলা করে গণধর্ষণের, এবং তারপরই সফিককে পুলিশে ধরে নিয়ে যায় এবং এই পুরো ঘটনা ঘটে যায় সফিককে নিয়ে। তো আমি জানি না সফিক কতটা দোষী কি দোষী নয়, কিন্তু তার বন্ধুর মুখ থেকে যে কথাগুলো আমি শুনলাম, সফিকের সঙ্গে যেভাবে তার মেয়েটার সম্পর্ক হয়েছিল, সেই কথাগুলো শুনে মনে হচ্ছে কি সফিক কিছু তো একটা ভাই করেছে, না হলে কিন্তু এত বড় ঘটনাও ঘটবে না এবং এত বড় যে সবুত তার বিরুদ্ধে আসছে। কিস ভিডিও থেকে শুরু করে তার নিজের বন্ধু ভিডিওতে এসে বলছে কি এটা এটা করেছিল সফিক, সেই মেয়েটার সঙ্গে কিভাবে সম্পর্ক করেছিল সবকিছু কিন্তু তার বন্ধু জানিয়েছে। তো সফিককে নিয়ে এটাই আলোচনা চলছে কি সফিক নির্দোষ আছে না সফিক সত্যি সত্যি কিছু একটা করেছে। তোমরাই কমেন্ট করে বলো সফিক কি এই কাজগুলো করতে পারে কি পারে না।